এত সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটা লোকেশনে মাত্র তেরো লক্ষ টাকা দিয়ে শেয়ার মূল্য ক্রয় করে আপনিও হয়ে যেতে পারেন একটি ফ্ল্যাটের মালিক। জি ভিউয়ার্স, আপনারা যে এখন বর্তমান যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের চার কাঠা একটি প্রজেক্ট। এই প্রজেক্টটি আমাদের ঠিকানা হচ্ছে উত্তরখান চানপাড়া সোসাইটি। অর্থাৎ এখানে আপনি যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চানপাড়া সোসাইটির মধ্যে একটি মেন রাস্তার সাথে প্রজেক্টটি। এটি হচ্ছে একটি ষোলো ফিট রাস্তা এবং এই ষোলো ফিট রাস্তার সাথে বর্তমান ষোলো ফিট আছে, এটা বিশ ফিট প্রস্তাবিত একটি রাস্তা। তো এই রাস্তাটি বিশ ফিট প্রস্তাবিত আছে, যেটি আপনার অদরে হয়ে যাবে, কারণ এখন বর্তমানে যেহেতু ষোলো ফিট আছে, পরবর্তীতে এটি বিশ ফিটের কাজ হয়ে যাবে। আর এই রাস্তার সাথে, এটা মেন রাস্তার সাথেই একটি আমার চার কাঠা একটি প্রজেক্ট, প্রজেক্টটি চার কাঠা। এখানে আমাদের বিল্ডিং হবে জি প্লাস সেভেন, অর্থাৎ আটতলা একটি ভবন হবে। এবং এখানে আমার টোটাল শেয়ার হবে চোদ্দটি, যার মধ্যে অলরেডি আমাদের তেরোটি শেয়ার বিক্রি হয়ে গেছে, আর মাত্র একটি শেয়ার আছে। তো এই শেয়ারটির মূল্য হচ্ছে মাত্র তেরো লক্ষ টাকা। এবং এই প্রজেক্টটি আমাদের আর কিছুদিনের মধ্যেই কাজ ধরা হবে, অর্থাৎ এক এক থেকে দেড় মাসের মধ্যে আমরা এই প্রজেক্টটিতে কাজ ধরবো। এই প্রজেক্টটিতে আমাদের রয়েছে প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট এবং প্রতিটা ইউনিট হচ্ছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটি, এখানে যে চার বাউন্ডারি করা প্রজেক্ট আছে এটি তেরোশো স্কোয়ার ফিটের একটি করে প্রতিটা ইউনিট হবে একটি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এবং প্রতিটা ইউনিটে থাকছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম বাথরুম তিনটি বেলকনি, ডাইনিং ডাইনিং এবং ডাইনিং ডাইনিং স্পেস। তো ভিউয়ার্স, এটার পাশে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটিও আমাদের একটি প্রজেক্ট। এটা হচ্ছে জি প্লাস সিক্স, অর্থাৎ সাততলা ভবন, এবং আমাদের পাশে যেটা হবে এটা হচ্ছে জি প্লাস এইট, আটতলা, জি প্লাস সেভেন, আটতলা ভবন। তো এটির সাথে আমাদের আবার আপনারা এখানেই দেখতে পাচ্ছেন একটি গার্মেন্টস রয়েছে। এবং এই রাস্তাটি হচ্ছে আপনার এই আমাদের এই প্রজেক্টে আসার লোকেশন হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে তিন কিলোমিটার পূর্ব দিকে আসলেই আপনাদের এই প্রজেক্টটি দেখতে পারবেন। এছাড়া আমাদের অফিস সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে এসে আমরা সাহায্য চলে আসতে পারবেন আমাদের প্রজেক্টটিতে। এছাড়াও আমাদের এখানে আরো কিছু গার্মেন্টস রয়েছে, যেমন এই রাস্তা দিয়ে আমরা সামনে যদি তিন চার মিনিট হেঁটে যাই তাহলে আমাদের মেন রাস্তার সাথেই রয়েছে একটি বড় গার্মেন্টস, যেটি থেকে আমাদের প্রজেক্টটি আসতে সময় লাগবে মাত্র তিন, হেঁটে আসলে তিন দুই থেকে তিন মিনিট লাগবে। আর এর পাশে আর একটি গার্মেন্টস এবং এই পাশেই দেখতে পাচ্ছেন এই সামনে একটি মোড় রয়েছে এবং আমাদের বিল্ডিং, এখানে আরেকটি আমাদের বিল্ডিং। তো ভিউয়ার্স, আসলে অনেকেই আমাদের জানার চেষ্টা করে যে আসলে আমাদের পেমেন্ট সিস্টেমটা কি। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে আপনি যখন এখানে আপনার আমাদের বুকিং দিবেন। বুকিং দেওয়ার পর আপনি যদি চান তাহলে যত দ্রুত সম্ভব আপনি রেজিস্ট্রি নিয়ে নিতে পারেন। আপনার এখানকার যে শেয়ার মূল্য, শেয়ার টাকা পরিশোধ করলে আপনারা রেজিস্ট্রি পেয়ে যাবেন। তো যদি রেজিস্ট্রি আপনি নেওয়ার জন্য আপনি চাইলে সরাসরি রেজিস্ট্রি অফিসে গিয়ে টাকা পেমেন্ট করে রেজিস্ট্রি নিয়ে নিতে পারেন, বা আপনার ধাপে ধাপে টাকা পেমেন্ট করে রেজিস্ট্রি নিয়ে নিতে পারবেন। এছাড়াও যেহেতু আমাদের এই লোকেশনটি একটি সোসাইটির মধ্যে, অর্থাৎ আপনি এখানে পুরোটাই নিরিবিলি একটি এরিয়া, যেখানে আপনার কোনো না কোনো হাইকার কোনো কোনো ধরনের কোনো রকমের ঝামেলা বা কোনো কিছুই পাবেন না। এছাড়াও এখানে আপনার নাগরিক সুযোগ সুবিধার ক্ষেত্রে স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার আপনি সব কিছুই পেয়ে যাবেন। এখান থেকে আপনার আশেপাশে মসজিদ, মাদ্রাসা সবই রয়েছে। তো যারা নিতে ইচ্ছুক সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতে পাচ্ছেন এখানে অনেক বিল্ডিং হয়ে গেছে অলরেডি। তো আর মাত্র কিছু জায়গা ফাঁকা আছে যেগুলো কিছুদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে আমাদের এই রাস্তাটা কাজ হয়ে যাবে, রাস্তাটা আবার নতুন করে হয়ে যাবে। তো যারা নিতে ইচ্ছুক সরাসরি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের শেয়ার আছে মাত্র আর একটি। তো বেশ, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।